হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে টুয়েলভ স্টাডি চ্যানেলে স্বাগত জানাই। তো দেখো, সতেরো নম্বর অঙ্ক থেকে আজ শুরু হবে, ঠিক আছে? আগের দিন ষোলো নম্বর অঙ্ক পর্যন্ত হয়েছিল, ঠিক আছে? দেখে নাও, দেখো, এই দেখো, এখানে ষোলো নম্বর অঙ্ক পর্যন্ত এখানে হয়েছিল, ঠিক আছে? তো সতেরো নম্বর অঙ্ক পর্যন্ত এখানে আচ্ছা, ভিডিওটা একটু ডিস্টার্ব করছে। হুম তো দেখো, সতেরো নম্বর ষোলো নম্বর অঙ্কটা পর্যন্ত আগের দিন হয়েছিল, আজকে সতেরো নম্বর অঙ্ক থেকে কিন্তু শুরু হবে, ঠিক আছে? তো দেখো, সতেরো নম্বর অঙ্কটা তাহলে কী বলেছে দেখো, এখানে অ্যান্সার ঠিক আমি এখানে করে দিচ্ছি সতেরো নম্বর অঙ্কের অ্যান্সারটা, ওকে? তো দেখে নাও তাহলে প্রথমে কীভাবে হবে অঙ্কটা। এখানে আমি আর একবার অঙ্কটা এখানে টুকে নিচ্ছি, ঠিক আছে? F x equal to root over x square plus one, okay, ঠিক আছে। এবার প্রথমে এটাকে ভাঙার আগে কি করা যায়, প্রথমে এটা ভেঙে নিই, ঠিক আছে? এখানে আমি এফ এক্স হুম ইকুয়াল টু, এখানে রুটটাকে আমি x square x square plus one লিখলাম, রুটটাকে আমি একবারে ওয়ান বাই টু মাথায় লিখতে পারি তো, লিখতে পারি, তাহলে লিখে দিলাম। আবার কি, এইবার আমি এখানে এবার অঙ্কটা শুরু হলো যে ডি বাই ডি এক্স, আর এটা হচ্ছে এফ এক্স, তাই তাহলে এখানে এফ এক্স একবার, ওকে, আর একবার হয়ে যাবে ইকুয়াল টু দিয়ে d by d x x square plus one, তারপর ওয়ান বাই টু, ঠিক আছে? বেশ, এবার বাদলাম দিয়ে এবার d by d x f x মানে কি f dash x equal to one by টুটাকে আমি সামনে আনলাম, তাহলে এখানে কি হয়ে যাবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, ঠিক আছে? বেশ, এবার ওয়ান বাই টুটাকে আমি বাইরে আনলাম, তাই তো, দিয়ে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটা সূত্র ফর্মুলা হচ্ছে, ঠিক আছে? মানে ওয়ান বাই টু, তার আমি লিখে নিই, তারপরে বলছি one by two minus one, তারপরে হচ্ছে এখানে ডি বাই ডিএক্স, মানে এটাতে এক্স ধরে ধরা হয়েছিল, মানে সূত্রটা লিখে দিই, ঠিক আছে? এখানে d by dx x to the power n, এই ফর্মুলা হচ্ছে এখানে কাজে, ঠিক আছে? D by dx x to the power n formula হচ্ছে এখানে, আর এটা হচ্ছে n x to the power x n minus one, এটা হচ্ছে ফর্মুলা, তাই তো? D by dx x to the power n হলে এন এক্স বসে যাবে, দিয়ে x to the power n minus one, তো সেটাই এখানে d by dx x to the power n, এখানে তো এক্স ছিল না, এক্স ধরে নিয়েছি, ওর জন্য এটা হলো এখানে বসলে, ঠিক আছে? ওয়ান বাই টু, তারপর এটা হলো। এইবার এটা তো এক্স ধরে নিয়েছিলাম, ওই জন্য আবার এটা একবার হবে যে d by dx hmm x square plus one, d by dx x square plus one, okay, বেশ। তো দেখো এবার এবার বা দিয়ে আবার কী হবে f dash x f dash x equal to কী করা যাবে না ওয়ান বাই টু, ঠিক আছে? এবার এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আর এটা তাহলে কত হয়ে যাবে, এটা মাইনাস ওয়ান বাই টু হয়ে যাবে, ওকে, বেশ।
এবার হয়ে যাবে এখানে এর ভেঙে নিচ্ছি, ঠিক আছে? তাহলে ডি বাই ডিএক্স এটা হবে একবার x square plus d by dx, ঠিক আছে, আর এটা ওয়ান, বাস হয়ে গেল। মানে জাস্ট আমি এটাকে এই এখানটা একটু ভেঙে নিলাম, ওকে বেশ। এবার আবার বা দিয়ে, আবার বা দিয়ে কী করে কী অঙ্ক হবে এটা, f dash x equal to one by two into কী হবে, এটা ওয়ান বাই টু দিয়ে ওটাকে আমি যদি নিচে করে দিই তাহলে ওয়ান বাই এটাকে আবার রুট রুট ওভার করে দিলাম, root over x square plus one. বুঝতে পারলে আমি কী করলাম এখানটা, ওয়ান বাই এটা রুট করে দিলাম রুট ওভার এক্স স্কোয়ার, নিচে মাইনাস তাহলে নিচে করে দিলাম, ওই জন্য root over x square plus one, ঠিক আছে বেশ। আর এখানটা আমি কি করছি, এটা টু, হ্যাঁ টু এক্স, এটা টু এক্স হয়ে যাচ্ছে, তাই আমরা জানি এটা টু এক্স হবে, আর প্লাস এটা তো জিরো, এটা আবার কী হবে জিরো, ওকে বেশ। বা এটা কী হবে এবার f dash x equal to one by two into, এটা তাহলে আমি এখানে কী করবো এবার টু এক্স হয়ে গেল এটা, আর এটা হচ্ছে টু এক্সই হবে, two x by root over x square plus one, ঠিক আছে। এবার এই টু টু কেটে টু টু কেটে যাচ্ছে, ঠিক আছে, তাহলে বা f dash x equal to x by root over x square plus one, ঠিক আছে। F dash x equal to x by root over x square plus one, তাহলে এখান থেকে এখানে এবার কী হয়ে যাবে, f dash x equal to x, হ্যাঁ x by root over x square plus one. তাহলে আমরা এখান থেকে লিখতে পারি, এবার এখানে বলেছিল কি যে এফ, এখানে অঙ্কটা ভালো করে দেখে নাও, এখানে কি বলেছিল না এফ ড্যাশ মাইনাস ওয়ানের মান তাহলে কত হবে, তাহলে এখানে এফ ড্যাশ মাইনাস ওয়ান বসিয়ে দেবো, তাহলে কত হয়ে যাবে, এবার এটা এক্স জায়গা তাহলে সব মাইনাস ওয়ান হয়ে যাবে, minus one by root over minus ওয়ানের স্কোয়ার প্লাস ওয়ান, তাই তো, এর এইটা তো এটাই হবে তাই না। দেখো এটা বসিয়ে দিলাম ওর জন্য এখানে, এবার তাহলে এটা করলে কী হয়ে যাবে, equal to equal to minus one by root over one plus one, তাহলে এখানে হয়ে যাবে minus one by root two, তাই তো, তাহলে এটাই অ্যান্সার, ঠিক আছে। তাহলে f dash f dash minus ওয়ানের, ঠিক আছে, এফ ড্যাশ মাইনাস ওয়ান বের করতে বলেছিল তো, তাহলে minus one by root two হচ্ছে অ্যান্সার। সতেরো নম্বর অঙ্ক হয়ে গেল। আমাদের চলে যাচ্ছে এবার নেক্সট আঠেরো নম্বর অঙ্কে। দেখো এবার এখানে আঠেরো নম্বর অঙ্কটা বলেছে y equal to one by three x minus one হলে এক্স ইকুয়াল টু জিরো বিন্দুতে ডিওয়াই বাই ডিএক্সের মান হবে কত, ঠিক আছে। তো দেখো তাহলে তাহলে সতেরো দাগের অ্যান্সারটা হয়ে গেল এখানে বি, তাই তো, minus one by root two, সতেরো দাগের অ্যান্সার হয়ে গেল আমাদের বি।
এবার আমরা চলে যাচ্ছি নেক্সট আঠারো নম্বর অঙ্কে। দেখে নাও তাহলে আঠারো নম্বর অঙ্কটা। তো দেখো আঠারো নম্বর অঙ্কটা, ঠিক আছে, আঠারো নম্বর অঙ্কটা আমি ঠুকে নিয়েছি, ঠিক আছে। এখানে দেখে নাও y equal to one by three x minus one হলে এক্স ইকুয়াল টু জিরো বিন্দুতে ডিওয়াই বাই ডিএক্স এর মান হবে কত, ঠিক আছে। তো দেখো y equal to one by three x minus one, আরেকবার টুকে নিয়েছি, ঠিক আছে। তো দেখো তাহলে এখানে কীভাবে কী করে অঙ্কটা হয়, এখানে প্রথমে একটু ভেঙে নিই, ঠিক আছে, আবার আগেকার মতোই বা ইকুয়াল ওয়াই ইকুয়াল টু, এটাকে আমরা কী করা যায় না এখানটা, তো দেখো তাহলে এখানে ওয়াই ইকুয়াল টু, আচ্ছা এটাকে আমরা এরকম লিখতে পারি যে থ্রি এক্স মাইনাস ওয়ান, তার এটা নিচে আসবে মাইনাস ওয়ান, এরকম লিখতে পারি তো, মানে আমরা যদি ওয়ান বাই এক্স যদি থাকে, ঠিক আছে, তাহলে এটাকে আমরা কী লিখি x to the power minus one, তো তো সেটাই লিখলাম, ওয়ান বাই এটা ছিল তো এক্স মাইনাস ওয়ান করে দিলাম, ঠিক আছে। এইবার এখানে আমরা differentiative with respect to x করবো, ঠিক আছে, okay, differentiative with respect to x করবে এবার। <clears throat> তা দেখো তাহলে কীভাবে করা হয়, ডিওয়াই বাই ওয়াই আছে, তার ডিওয়াই বাই ডিএক্স, আর একটা হবে d by dx three x minus one inverse, okay বেশ। এইবার কী করা যাবে, <clears throat> বা দাও দিয়ে dy by dx equal to, এই যেটা এটা ফর্মুলার মধ্যে পড়ছে তাই তো, তাহলে এখানে কী ফর্মুলা না d by dx x to the power n, এই ফর্মুলা ধরে পড়ছে। এটা কি ফর্মুলা না আমরা জানি যে n x to the power n minus one, তাই তো। তো এইখানটা এখানে ইউজ হবে, দেখো তাহলে কী করে ইউজ হবে না, এখানে এন, তাহলে এখানে দেখো তাহলে মাইনাস ওয়ান হয় প্রথমে, তারপর থ্রি এক্স মাইনাস ওয়ান, তাই তো, তারপরে মাইনাস ওয়ান, এটা মাইনাস ওয়ান হয়ে যাবে, বাস। এবার এটা যেহেতু আমি এক্স ধরেছিলাম, এক্স তো না এটা, তাহলে এক্স ধরেছি, ওই জন্য আবার একবার এটা কিন্তু এটা বসে যাবে ডি বাই ডি এক্স, তাহলে থ্রি এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে। বেশ, নেক্সট লাইনে চলে এসো আবার, বা dy by dx equal to minus one, ঠিক আছে, থ্রি এক্স মাইনাস ওয়ান, আর এটা মাইনাস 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 ওয়ান হচ্ছে minus two, okay, minus one minus one হচ্ছে মাইনাস টু, বাস। তারপরে আবার এটাকে একটু ভেঙে নিই, ডি বাই ডি এক্স, এটা একবার ভেঙে নিলে থ্রি এক্স, আর একটা হবে minus d by d x, এটা হয়ে যাবে মাইনাস ওয়ান, ওকে বেশ। এবার কী হবে, dy by dx equal to minus one, আর এখানটা হয়ে যাবে one by three x minus ওয়ানের হোল স্কোয়ার, আর একটা হবে এখানে three into d by dx, এটাকে আমরা থ্রি এটাকে বাইরে বের করে দিলাম, okay, d by dx x মানে তাহলে ওয়ান হয়ে গেল, মানে এবার ডি বাই ডিএক্স তাহলে তো ওয়ান হয়ে যাবে, তাহলে জিরো, ঠিক আছে, এটা জিরো।
তাহলে মনে এখানে থ্রি দেওয়া আসার কথা, থ্রি পাবো এখান থেকে, তাই তো? তো বা ডিওয়াই বাই ডিএক্স বা dy by dx equal to এটা হয়ে যাবে মাইনাস একবারে থ্রি মাইনাস থ্রি, আর নিচে হয়ে যাবে থ্রি এক্স মাইনাস ওয়ানের হোল স্কোয়ার, তাই তো? আর এখানে হয়ে গেল বাস, বা dy by dx equal to হুম এইবার এখানে আমাকে কি বলেছিল, ভালো করে অঙ্কটা একবার দেখে নাও। এখানে বলেছিল যে ওয়াই ইকুয়াল টু এত হলে এক্স ইকুয়াল টু জিরো বিন্দুতে ডিওয়াই বাই ডিএক্স মান কত, তাহলে এক্স ইকুয়াল টু জিরো বিন্দুতে, তাহলে এখানে জিরো বিন্দুতে বের করতে হবে, এক্স ইকুয়াল টু জিরো বিন্দুতে বের করতে হবে। তাহলে এখানে এক্স জায়গায় মাইনাস বসি জিরো বসিয়ে দাও, তাহলে আবার কি three three into zero minus one, তাই তো? বাস আবার কি, চলো তাহলে এবার অঙ্কটা তাহলে এবার করা হোক। এবার এখানে মাইনাস থ্রি আর নিচে হয়ে যাবে এটা কত হয়ে যাবে three into zero zero minus one, তাহলে মাইনাস ওয়ানের হোল স্কোয়ার, তাহলে এখানে হয়ে গেল অঙ্কটা কত মাইনাস থ্রি, তাহলে মাইনাস থ্রি হয়ে গেল অ্যান্সার অঙ্কটা। তাহলে দেখো আঠেরো নম্বর অঙ্কটা কত সহজ অঙ্কটা হয়ে গেল, ঠিক আছে? দেখে নাও ভালো করে আরেকবার অঙ্কটা। চলো আমরা চলে যাচ্ছি এবার নেক্সট উনিশ নম্বর অঙ্কে, ঠিক আছে? উনিশ নম্বর অঙ্কে চলে যাচ্ছি। দেখো তাহলে উনিশ নম্বর অঙ্কটা কী বলেছে, বলে দিয়েছি উনিশ নম্বর f x equal to log tan x by two হলে এফ ড্যাশ এক্সের মান কত হবে। দেখো তাহলে অঙ্কটা টুকে নিচ্ছি। তো দেখো উনিশ নম্বর অঙ্কটা আমি এখানে টুকে নিয়েছি, ঠিক আছে? তো দেখো তাহলে এটা কীভাবে অঙ্কটা করা হবে দেখো তাহলে তাহলে এটা অ্যান্সার এখান থেকে করছি, ঠিক আছে? তাহলে differentiative with respect to x, okay. তাহলে দেখো অঙ্কটা কীভাবে করা হয়, হুম তাহলে differentiate with respect to x করে দিলাম। এবার d by dx f x equal to d by dx log tan x by two tan x by two, ঠিক আছে? বেশ, তাহলে বা দিলাম। এবার d by dx f x মানে কি এফ ড্যাশ এক্স, এটা তো আমরা চেয়েছি, কারণ এফ ড্যাশ এক্সটা আমাকে কিন্তু বের করতে বলেছে। চলো ইকুয়াল টু, তাহলে কী করে করা যাবে এবার, কী করে করা যাবে বলো বলো বলো। এই অঙ্ক করতে গেলে কিন্তু ফর্মুলা কিন্তু ব্রেনে সবসময় ঘুরবে, ঠিক আছে? তবেই কিন্তু অঙ্ক হবে। এখানে কিন্তু দেখো d by dx log x, এটা যদি এক্স ধরা হয় তাহলে কিন্তু ডি বাই ডিএক্স লগ এক্সের ফর্মুলা হচ্ছে। আমরা জানি d by dx log x, d by dx log এক্সের ফর্মুলা কি আমরা জানি, d d by dx log এক্সের ফর্মুলা হচ্ছে কি ইকুয়াল টু হচ্ছে ওয়ান বাই এক্স, তাই তো? ডি বাই ডিএক্স লগ এক্সের ফর্মুলা কি আমরা জানি ওয়ান বাই এক্স, তাই তো? D by dx log x হচ্ছে ওয়ান বাই এক্স, তাহলে এর ক্ষেত্রে ডি বাই ডিএক্স লগ এটা এক্স ধরেছি, তাহলে এটা one by tan x by two হয়ে যাবে, তাহলে one by tan x by two, তাহলে ওয়ান বাই এক্স, তাই তো? এটা এক্স এক্স ধরেছি, এবার এটা কিন্তু এক্স নয়, তাহলে আবার একবার লিখতে হবে d by dx R tan x by two, okay. বেশ ভালো করে দেখে নাও অঙ্কটা।
বা f dash x equal to one by tan x by two, one by tan মানে কট, তাহলে cot x by two into d by dx tan x by two। আচ্ছা, তো d by dx tan x, যদি এটাকে যদি এক্স ধরা হয় তাহলে d by dx tan x কত হয় আমাকে তো সেটা জানতে হবে। D by dx tan x এটা জানতে হবে আমাকে কত হয়। D by dx tan x হয়ে যাচ্ছে কত? সেক স্কোয়ার এক্স। তাহলে এখানে সেক স্কোয়ার এক্স হচ্ছে কি কোনটা? এই এক্স বাই টু, তাহলে সেক এক্স বাই টু। এবার এটা তো এক্স ছিল না, ওই জন্য তাহলে আবার d by d d by dx x by two, okay হয়ে গেল বাস। এরপরে আবার একবার আবার একটা নেক্সট লাইনে বা f dash x equal to cot x by two sec square x by two। এবার এখানে কি হবে, এই ওয়ান বাই টু, এটা তো এক্স বাই টু আছে, তাহলে আমি এই ওয়ান বাই টুটাকে আমি বাইরে নিয়ে নেবো, তাহলে এখানে কি পড়ে থাকবে? ডি বাই ডিএক্স এক্স হয়ে গেল। আবার কি বা এবার f dash x equal to, তো দেখো f dash x equal to cot x by two, ঠিক আছে, cot x by two sec square x by two, আর এখানে one by two into d by x x হচ্ছে ওয়ান, আমরা জানি এটা, ঠিক আছে। এইবার এই যে ওয়ান বাই টু আছে, এই ওয়ান বাই টুটাকে আমরা সামনে দিয়ে দেবো, ঠিক আছে, বা এফ ড্যাশ এক্স, এইবার এই ওয়ান বাই টুটাকে আমি সামনে দিয়ে দেবো, ঠিক আছে, দিয়ে দিলাম সামনে। আর ইন্টু এবার এখানে cot cot x by two, ঠিক আছে, কট এক্স বাই টু, এটার বিপরীত কী হয়? কস বাই সাইন, তাহলে কস এক্স বাই টু, আর এটা হয়ে যাবে সাইন এক্স বাই টু, ঠিক আছে। আর সেক স্কোয়ার এক্স সেক সেকের উল্টো কি হয়? One by cos, one by cos square x by two, তাই তো, sec square x by two ছিল, তাহলে one by cos square x by two হয়ে গেল। এইবার এই cos square x by two R cos x by two, তাহলে একটা কস কেটে গেল, তাহলে পড়ে কী থাকলো এখানে দেখো, তাহলে কী পড়ে থাকলো বা f dash x equal to one by two, এবার তাহলে পড়ে থাকলো নিচে সাইন এক্স বাই টু R cos x by two, একটা কস তো কেটে গিয়েছে, তাহলে একটা কস থাকলো কস এক্স বাই টু। এইবার বা দিয়ে f dash x equal to one by sine, এখানে sine two sine two into x by two, কেন লিখলাম? কারণ এটা একটা formula, two sine theta into cos theta. আমরা জানি যে two sine theta Into cos theta এর ফর্মুলা কি হয়? সাইন টু থিটা, তাই তো? জানি এটা যে two sine theta into cos থিটার ফর্মুলা হয় সাইন টু থিটা, তাই তো? তাহলে এই ফর্মুলাটা কিন্তু এখানে ইউজ হচ্ছে যে two sine theta into cos theta হচ্ছে সাইন টু থিটা, ঠিক আছে? এইবারে টুটো তাহলে কেটে যাচ্ছে, ঠিক আছে? তাহলে এখানে পড়ে থাকছে বা দিয়ে f dash x equal to one by sine x। তাহলে ওয়ান বাই সাইন এক্স মানে আমরা জানি cosec x, cosec x। তাহলে এটাই হয়ে গেল আমাদের অ্যান্সার, ঠিক আছে? তাহলে উনিশ নম্বর অঙ্কের দেখো এটা হয়ে গেল অ্যান্সার। তাহলে এটা কত দাগে আছে কসেক এক্সটা? এখানে হচ্ছে উনিশ নম্বরের ডি দাগ, ঠিক আছে? তাহলে উনিশের ডি হচ্ছে রাইট অ্যান্সার, ওকে? উনিশের ডি হয়ে গেল রাইট অ্যান্সার, ওকে? তো দেখো এবার নেক্সট সবই অঙ্ক তো আমি এখানে করে দিলাম, তাহলে নেক্সট তাহলে আর কুড়ি আর একুশ আছে, কুড়ি নম্বরটা দেখিনি। লগ এক্স এর সাপেক্ষে এক্স স্কোয়ারের অবকল সহগ, খুবই সহজ একটা অঙ্ক, ঠিক আছে? তোমাদের একটা হোমওয়ার্ক থাকলো। আর একুশ নম্বরের এক্স ইকুয়াল টু থ্রি বিন্দুতে, ঠিক আছে, এই অঙ্কটা তোমরা নিজেরা বাড়িতে ট্রাই করো, যদি কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট সেকশানে জানিয়ে আমি করে দেবো, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট সেকশানে জানিও, ঠিক আছে? আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দিও, হুম, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে সর্বপ্রথম ভিডিও নোটিফিকেশান চলে যায়, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Have a nice day, thank you.